আজকের বড় খবর বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন এই প্রকল্পে আবেদন করলে রাজ্যবাসীর মহিলারা পাবেন পাঁচ হাজার টাকা। জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্প, চাকরি ও অন্যান্য খবর সবার আগে পেতে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার এই ছোটো চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এতদিন রাজ্যবাসীর প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পাঁচশো টাকা এবং হাজার টাকা করে পেয়ে যেতেন, কিন্তু এবার নতুন একটি প্রকল্পের কথা ঘোষণা হয়েছে যেখানে রাজ্যবাসী প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন। এই নতুন প্রকল্পে আবেদন করলেই পাবেন পাঁচ হাজার টাকা। লক্ষ্মীর ভাণ্ডার এই প্রকল্পের কাছে কিছুই নয়। নতুন এই প্রকল্পের কাছে লক্ষ্মীর ভাণ্ডার খুবই ছোট একটি প্রকল্প এবং লক্ষ্মীর ভাণ্ডার এখন অতীত। পশ্চিমবঙ্গের নাগরিক হলেই এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পেয়ে যাবেন। যারা যারা এই প্রকল্পে আগ্রহী তারা অবশ্যই বিস্তারিতভাবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আর দেরি কিসের, চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখা যাক। পশ্চিমবঙ্গের একমাত্র জনদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের জনসাধারণের কল্যাণের জন্য একের পর এক নতুন নতুন প্রকল্প চালু করেছেন। এর মধ্যে স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি অন্যতম। এবার রাজ্যে জনসাধারণের জন্য আরও একটি নতুন প্রকল্প চালু করলেন, যেখানে রাজ্যে জনসাধারণরাও প্রত্যেকে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা। নতুন করে এখানে এমন এক প্রকল্পের কথা বলেছে যেখানে শুধুমাত্র মিস কল দিলেই পাওয়া যাবে পাঁচ হাজার টাকা। এত বড় সুবিধা, তাহলে এটি অবশ্যই বুঝতে পারছেন লক্ষ্মীর ভাণ্ডারের থেকে অনেক বড় প্রকল্প। এই প্রকল্পে পশ্চিমবঙ্গের সমস্ত মহিলারা আবেদন জানাতে পারবেন। সাধারণত রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে এবং তারা যাতে নিজের পায়ে দাঁড়িয়ে স্বনির্ভর হতে পারে সেই জন্য রাজ্য সরকার এই উদ্যোগ নিয়েছেন। রাজ্যের মহিলারা মুখ্যমন্ত্রীর কাজের মহিলাদের জন্য বিশেষ করে বড় বড় প্রকল্পর কথা বলেছেন এবং এখানে রাজ্যের মহিলারা বিভিন্নভাবে সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। এক্ষেত্রে রাজ্যের মহিলাদের স্বনির্ভর করে তোলার উদ্দেশ্যেই মূলত চালু করা হয়েছে এই নতুন প্রকল্প, যেখানে রাজ্যের মহিলারা পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন এবং যার মাধ্যমে তারা নিজেদের পায়ে দাঁড়িয়ে কোনো কাজে নিজেকে নিযুক্ত করতে পারবেন। প্রকল্পের নাম, এতক্ষণ ধরে এখানে যে প্রকল্পের কথা বলা হচ্ছিল সেই প্রকল্পের নাম হচ্ছে জাগো বাংলা প্রকল্প। এই প্রকল্পে শুধুমাত্র রাজ্যের মহিলারা আবেদন করতে পারবেন। রাজ্য তথা পশ্চিমবঙ্গের সমস্ত ধরনের মহিলারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এক্ষেত্রে আবেদন করতে হলে পশ্চিমবঙ্গের মহিলারা অবশ্যই ছ মাসের বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এ তাছাড়াও মহিলারা যদি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হয়ে থাকেন তাহলে আগে ওই প্রকল্পের সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
এখানে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। যারা এখানে আবেদন করতে ইচ্ছুক, তারা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে পরবর্তীকালে অনলাইনে অনলাইনে আবেদন জানাতে পারবেন। এখানে অনলাইনে আবেদন জানানোর জন্য সরাসরি ডেসক্রিপশানে দেওয়া যে লিঙ্কটি আছে, সেখানে গিয়ে ক্লিক করতে পারেন। এই প্রকল্পে যদি এখনও আবেদন না করে থাকেন, তাহলে তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। বিরাট বড় সুযোগ রয়েছে এখানে টাকা পাওয়ার। এই প্রকল্পের সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অল্প চাকরি ও অন্যান্য খবর সবার আগে পেতে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকনটি আছে, ওটি ক্লিক করে দেবেন সব খবর সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।